Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোট্টখাট্ট ব্লগ নিয়ে। তো আজকে সানডে, সবাই জানো রবিবার। তো রবিবারে একটু দেরি করেই রান্না বান্না হয়, আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, যেন দেখতে গায়ে চাদর দিয়ে নিয়েছি। তো অনেকটা বেলা হয়ে গেছে, জানি না আজকে কখন রান্না শেষ হবে। এই রান্না বান্নার জন্য সত্যি কথা কোথাও একটু বেরোতে পারি না, তোমাদের কিছু ভালো মন্দ কিছু দেখাতে পারি না। ভাবছিলাম রোববারে হয়তো একটু তাড়াতাড়ি কোনো মতে ঝোল ভাত করে একটু বেরোবো, দিন থাকতে থাকতে বেরোতে না খুব ভালো লাগে। এই সন্ধ্যের পরে যদি নিয়ে বেরোয় কোথাও, এই ঠান্ডার মধ্যে যেতেও ভালো লাগে না। তাই ভেবেছিলাম যে একটুখানি তাড়াতাড়ি রান্না করে হয়তো 3টে 3:30-এর মধ্যে একটু দিনে দিনে বেরোবো, একটু ঘুরবো বেড়াবো, তোমাদের সাথেও শেয়ার করবো। আর এখানে অনেক মেলা টেলাও এসছে, আর এখন শীতের সময় নানা রকম জায়গায় যাওয়ারও কিন্তু ভাগ্য, মানুষটাই নিয়ে যেতে চায় না, তো আমি যাবো কী করে। যাই হোক, এখনও কতটা বেলা হয়েছে চলো তোমাদের দেখাই। এখনও পর্যন্ত বাজার থেকে আসেনি, অনেকটা সময় ধরে আমি ওয়েট করছি যে রান্না করবো, কী রান্না করবো এখনও জানি না। এই দেখো 12টা বাজে, এখনও আসেনি। তো চলো, রিমি আজকে আবার একটু হট অয়েল ম্যাসেজ করতে যাবে ইয়েতে চুলটা, তো আমাকে বলেছে একটু তাড়াতাড়ি ডেকে দিতে। একটু উপরে যাই, একটু ডেকে দিই, দেখি যাই কি না। অন্ধকার ঘর। মা নিমি, তুমি যাবে বললে পার্লারে? হ্যাঁ,
কটা বাজে?
হট অয়েল ম্যাসেজ করতে যাবে বললে 12টা 10।
1:30 নাগাদ যাবো।
অত বেলায়? তাড়াতাড়ি যাও না, তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি একটু ঘুরতে বেরোতে পারবো।
না না, আমি ঘুমাচ্ছি।
তুমি ঘুমাচ্ছ? 1:30টার সময় তাহলে উঠবে কখন? 1:30টার সময় গেলে? 1:30টার সময় যাবে, তাহলে 1টার সময় ডাকতে আসবো। ঘুমাক, ঘুমাইনি সারা রাত। আমি দেখছি ভোরবেলাও, মানে তখন কটা বাজে, 4:30 5টা বাজে। 4:30 5টার সময় এসে দেখছি ফ্রিজ খুলে মিষ্টি খাচ্ছে। আমি হট করে ঘুমটা ভেঙে দেখছি কী ব্যাপার হলো, দেখছি মিষ্টি খাচ্ছে। যাই হোক, ও ঘুমাক, পরে দেখছি বাজারঘাট কখন কি আসে, রান্নাটাও কতক্ষণে শেষ করি। চলো তোমাদের সাথে শেয়ার করবো, ছোটোখাটোভাবেই শেয়ার করবো, কেন রবিবারটা না ভালো লাগে না। ভাবি কি একটু কোথাও বেরোবো, কোথাও যাবো, কোথাও, সেই বাড়ি বাড়ি বাড়ি। তাই জন্য রান্না বান্না খাওয়া, এই রান্না বান্না খাওয়ার জন্য কোথাও বেরোতে পারি না। সত্যি বিশ্বাস করো, আমি না মাঝে মাঝে আমার খুব রাগ হয়, খুব রাগ হয় যে মানুষ কত জায়গায় কত ঘোরে, আর আমার ভাগ্যটাই এরকম, ঘোরার ভাগ্য আমার নেই। তো চলো পরে দেখাচ্ছি। 12:30 বাজতে গেল, এখনও আসার নাম নেই। তো চলো আমি কি করব, ঘরে ডিম ছিল, হাঁসের ডিম আমি বসিয়ে ফেলেছি, এই যে সেদ্ধ বসিয়েছি, ভাত বসিয়েছি, ডিমের ঝোল ভাতটা তো করি।
আর এদিকে মশলা এখন রেডি করে নিয়েছি, মশলাটা করি। এই যে কালকে যেহেতু তোমরা মশলা দেখেছো আমি করেছি, কিন্তু ওটার মধ্যে তো রসুন পেঁয়াজ দেওয়া ছিল না। ডিমের ঝোলে একটু রসুন পেঁয়াজ না দিলে টেস্ট আসে না। কড়াইশুঁটি দিয়ে ডিমের ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ সচরাচর ডিমের ঝোলটা আমি করে উঠি না, তোমাদেরকে দেখাইও নি। তারপরে এখন আমি ডিমের ঝোলটা রান্না করি, চলো। তারপরে জানি না বাজার কী আনবে, আর এত বেলায় বাজার, আসলে বাজার না, এদিক ওদিক ঘুরে সময়টা কাটাই তো বাড়িতে বেশিক্ষণ ভালো লাগে না। আমি তো রয়েছি কাজের জন্য, সারাদিন রাত কাজ করার জন্য, কাজ করে যাই হোক থাক, চলো মশলাটা করে ডিমের ঝোলটা বসাই। কী বলতো, আমারও তো মন বলে কিছু আছে, আমারও তো একটু বাইরে বেরোতে ইচ্ছা লাগে, কিন্তু না, আমাকে কে নিয়ে বেরোবে? আমার মা। আর আমার মা তো শুধু বয়স হয়েছে, ঠান্ডাও পড়েছে, কোথাও যেতে পারে না, যায় না। আর আমারও আর সন্ধ্যের পরে যেতে ভালো লাগে না, তাই ভাবি যে একটু দিনে দিনে হয়তো কোথাও বেরোবো, কিন্তু না, তারা তো বাইরে ব্যস্ত, তারা কি আর আমার অনুভূতিটা বুঝবে? বুঝবে না। যাই হোক চলো মশলাটা করে নিই, করে ডিমের ঝোলটা বসাই। আর আজকে আর যদিও বাজারঘাট কিছু নিয়ে আসলে আর করবো না, কারণ অনেকটা বেলা গেছে, ভালো লাগে না।
তো ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ফুটেও গেছে। আর মোটামুটি আজকে ডবল ডিমেই রান্না করেছি, সবার মানে ডবল ডবল করে ডিমের ঝোল ভাত। আর একটু ভাবছি যে একটু রিমি আমাকে বললো মা চলো একটু পার্লারে নিয়ে চলো, তো ভাবলাম যে কোনো মতে ডিমের ঝোল করে স্যান্ডি গলিকে একটু খাইয়ে তারপরে আমি রিমিকে নিয়ে বেরোবো। তো মোটামুটি রান্না হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়াটা এসেই করব, যেহেতু পার্লারের ব্যাপার। কিন্তু ভাগ্যটা এমনই, দুজনে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে পার্লারে গিয়ে দেখছি যে পার্লারে রিমিকে নিয়ে যাই সেই পার্লারে ও বিয়েবাড়ির কাজে চলে গেছে, মানে বউ ভাত আজকে। তো মোটামুটি গিয়ে না পেয়ে আবার আমরা মা মেয়েতে দুজনে ব্যাক করে গেলাম। তো ব্যাক করে বাড়িতে চলে আসলাম। কী আর করবো বলো, ভাগ্যটাই ছিল না। তাই আমি নিজেই বলেছিলাম রিমিকে, চল পার্লারে গিয়ে হট অয়েল ম্যাসাজটা করে আসবি। তো ও বাড়িতেই করতো, মানে মাথাটা ঘষতো, কিন্তু ও ভেবেছিলো যে মা যখন বলেছে তাহলে মাকে নিয়েই যাই। আর আমার সত্যি কথা বলতে এই যে বেরিয়েছি না, আমার কী যে মনটা ভালো লাগে তোমরা জানো না, বলে বোঝাতে পারবো না। কেন দেখবে সবসময় ঘরে থাকতে থাকতে না একটু বাইরে বেরোলে যেন মনটাই ভালো লাগে। তো আর কী আর করার আছে, ভাগ্য যেদিক যাবে সেদিকেই নিয়ে যেতে হবে, কিছু করার নেই। তবু এইটুকু ভাববো যে যেটাই হয় সেটাই কপালের জন্যই হয়, কপাল সাথ দেয়। তো মেয়েও অনেক ইচ্ছা আছে মাকে নিয়ে একটুখানি ঘুরতে যাবে, অনেক বারবার বলছে চলো এখানে নিয়ে যাই ওখানে নিয়ে যাই, কিন্তু মা মেয়ে দুজনে একসাথে কী করে যাবো বলো। তবুও আমি বললাম চল হাওড়া থেকে বাস ধরে বা ট্রেনে করে আমরা দীঘা যাই। জানি না এখন মেয়ে যাবে কি না, মেয়েরও মন চাইছে মাকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার, জানি না কতদূর কী করে উঠতে পারবো, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আমিও খেতে বসে গেছি, আগে রিমিকে একটু খাইয়ে নিলাম, কারণ রিমি খুব খিদে পেয়ে গেছিলো। সকালবেলা টিফিন আজকে করা হয়নি। আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে একটু রান্নাবান্না করে যদি একটুখানি এদিক ওদিক বেরিয়ে ঘুরে আসি, তো সেটাও হলো না। চলো খাওয়াটা হয়ে গেলো। ভিডিওটা কেমন লাগলো নেক্সট ভিডিওতে।